এই বড় ঠাকুরগুলোর কেমন দাম আছে?
ওগুলো 2500।
এগুলো 2500। এই সবকটা ঠাকুরই 1200 রয়েছে।
1200 টাকা।
বেশ সুন্দর। প্রতিমাগুলোর দাম শুরু হচ্ছে 1000 টাকা থেকে। দাদা এই সবকটাই রয়েছে 500 টাকা করে। হাই হ্যালো, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাগদেবী আর কিছুদিনের মধ্যেই আসছে। আজ হচ্ছে 27 তারিখ, 27শে জানুয়ারি, আর পুজো হচ্ছে 2 তারিখ 3 তারিখ। তাহলে বুঝতেই পারছেন আর মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে। আর আজ আমি রয়েছি একদম কুমোরটুলিতে। কুমোরটুলিতে প্রতিমা আপনাদের দেখাবো, এছাড়া দাম কেমন কি রয়েছে সেই সমস্ত কিছু আপনাদের জানাবো। তো চলুন আজকের ভিডিওটি শুরু করছি। বাগদেবীর প্রস্তুতি এবং বাগদেবীর দাম কেমন রয়েছে সমস্ত কিছুই আপনাদের দেখাবো। ভিডিওটা শুরু করছি, স্কিপ করবেন না, পুরোটা দেখবেন।
এগুলো 1200 টাকা।
এই সবকটা ঠাকুরই 1200 রয়েছে।
1200 টাকা।
বেশ সুন্দর। এটা রয়েছে এরকমটা। আচ্ছা, ওই সাইডে এই যেগুলো রয়েছে এগুলো
এগুলো 1200 সব।
1200। সামনে যে ছোটটা রয়েছে ছোটটা 500।
হ্যাঁ, ছোটোটা 500, 500, 500, এইটা 500।
নিচে যা রয়েছে সব 500, 500, তাই তো?
হ্যাঁ, এইগুলো 500। হ্যাঁ,
এই যে ঠাকুরগুলো আপনারা দেখাচ্ছি আপনাদের, সেইগুলো হচ্ছে পুরোটাই সবকটাই রয়েছে 500 টাকা করে। বেশ সুন্দর সাজ। আচ্ছা, আর ওইদিকে
এটা হচ্ছে 400, 300, 300।
এই ছোটটা 400, এই ছোট্টগুলো 300।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এটা আপনার 300,
এদিকে রয়েছে বেশ সুন্দর সাজ, এটাও 300, সাদার উপরে ভীষণ সুন্দর। ওপরের এগুলো
300। এটাও 500, এটা 500, এটা 300, এটা সরি 1200, 1200, এটা 1200, 500।
এটাও 500, 1200, 1200, আর এটা 500। আর এই দিকে দেখতে পাচ্ছি বেশ সুন্দর।
এইদিকে এটা সবচেয়ে বড়টা হচ্ছে যে যেটা খড়ের করছি, ওটা হচ্ছে 2000।
হ্যাঁ, 2000।
চার হাতিটা 2000, চার হাতিটা 2000, আর যেগুলো দু হাতি সেগুলো 1200।
আচ্ছা আচ্ছা, যেগুলো দু হাতি সেগুলো 1200, আর চার হাতিগুলো হচ্ছে 2000।
হ্যাঁ, আর আপনার পেছনে যে ওই যে ফাইবার গ্লাসের যে গ্লাসের, ওটা হচ্ছে আপনার প্রায় 3000 টাকা, 3000 টাকা টাকা।
বেশ, হুম হুম, প্রায় 3000 টাকা। বেশ, পিছনের এইগুলো রয়েছে
সব ওগুলো ওটা আপনার একই, এই যে দাম এই যে দাম, চার হাতিটারই দাম একই।
একই, তাই তো? আচ্ছা বেশ, বেশ, দাদা ফোন নাম্বারটা দিয়ে দিন একটু।
9163699812।
বেশ, এখন আপনাদের দেখাচ্ছি অসাধারণ মাতৃ প্রতিমা। দেখুন ভীষণ সুন্দর, সবকটি প্রতিমায় অপূর্ব সুন্দর। আর এখানে প্রতিমাগুলোর দাম শুরু হচ্ছে 1000 টাকা থেকে। দাদা এই বড় ঠাকুরগুলোর কেমন দাম আছে?
ওগুলো 2500।
এগুলো 2500। সবকটা প্রতিমার মধ্যে সামনে যে কটা রয়েছে তার মধ্যে এই প্রতিমাগুলো হচ্ছে বড়, এগুলো হচ্ছে 2500। ভীষণ সুন্দর মায়ের রূপ, দেখুন অপূর্ব সুন্দর। আর এই যে প্রতিমাটা দেখতে পাচ্ছি এটার দাম হচ্ছে 1500। ভীষণ সুন্দর, সাজ পোশাক থেকে শুরু করে সমস্ত কিছু অসাধারণ।
এদিকে আপনাদের দেখায়, দেখুন মায়ের পরনে রয়েছে সাদা শাড়ি, কোথাও আবার লাল শাড়ি, সব ধরনের আপনারা দেখতে পাবেন এখানে। ভীষণ সুন্দর, অনেক অনেক কালেকশন এখানে রয়েছে। আজ আপনাদের দেখাচ্ছি কুমোরটুলিতে সরস্বতী ঠাকুরের প্রস্তুতি, একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে কুমোরটুলিতে। দেখুন অপূর্ব সুন্দর প্রত্যেকটি প্রতিমা এখানে রয়েছে, প্লাস্টিকে পড়ে রয়েছে সবকটি ঠাকুর। এই ঠাকুরটা হচ্ছে ছাঁচের ঠাকুর, এখানে আবার মায়ের আবার পরনে শাড়ি রয়েছে। সমস্ত কমপ্লিট, জাস্ট মুকুটটা সেট করে কিন্তু ভক্তের বাড়িতে চলে যাবে। দেখুন অসাধারণ সব কটি প্রতিমা। আর ওইদিকে জাস্ট কয়েকটা প্রতিমা রয়েছে, কিছু কিছু কাজ একটু একটু বাকি রয়েছে। ওপর দিকে রয়েছে একদম ছোট্ট ছোট্ট প্রতিমা, ওখানে কিন্তু প্রতিমাগুলোর দাম শুরু হচ্ছে 1000 টাকা থেকে। এবার আপনাদের দেখাবো ভিতরে যে ঠাকুরগুলো রয়েছে, অপূর্ব সুন্দর প্রত্যেকটি প্রতিমা। প্রতিমা নিয়ে কোনো সাজ পোশাক থেকে শুরু করে কোনো রকম কোনো কথা হবে, জাস্ট অসাধারণ। যেটা বলছিলাম আপনাদের, এখানে দাম হচ্ছে 1000 টাকা এবং অলমোস্ট 2500 টাকা এরকম কিন্তু ঠাকুরগুলোর দাম রয়েছে। প্রত্যেক
1500 আছে, 1800 আছে, 2000 আছে।
1500 আছে, আচ্ছা আচ্ছা 1500 আছে,
দেখবেন পেছনটা একটু। 1500 আছে, 1800, 2000, 2500। 1000 থেকে শুরু। হাঁসের বসাগুলো 1000 টাকা, আর প্লেটে বসাগুলো 1500 টাকা, ওগুলো 1800 টাকা।
আচ্ছা আচ্ছা, কোনগুলো?
ওইগুলো ওই পিছনে, হ্যাঁ হ্যাঁ, ওগুলো 1800 টাকা।
এই নিচের এগুলো, এগুলো হচ্ছে 1800 টাকা,
হ্যাঁ, আর এই বড়গুলো 2500 টাকা।
বড়গুলো 2500 টাকা।
এই বড়গুলো 2500 টাকা।
বেশ ভীষণ সুন্দর প্রত্যেকটি প্রতিমা, অপূর্ব সুন্দর। এখন আপনাদের দেখাচ্ছি কুমোরটুলিতে সরস্বতী ঠাকুর, মায়ের চক্ষুদান হয়ে গিয়েছে। আর এইদিকে যে মা রয়েছে, মায়ের মুখশ্রী অপূর্ব সুন্দর এবং সাজ পোশাকের সঙ্গে খুব সুন্দর মানানসই। মায়ের চুলটা সেট করলেই সমস্তটা কমপ্লিট হয়ে যাবে। এদিকেও রয়েছে বেশ কিছু প্রতিমা, কি অপূর্ব সুন্দর মাতৃ রূপ,
এই সাজ এইগুলো जो आँख है ना, ये ডানা
অপূর্ব সুন্দর। আর এইদিকে একটু আপনাদের গিয়ে দেখাবো, বড় বড় প্রতিমা রয়েছে, নাকের সাজ রয়েছে, এখানে রয়েছে মায়ের হলুদ পরনের শাড়ি রয়েছে। প্রত্যেকটা প্রতিমায় অসাধারণ। মা এবার ভক্তের বাড়ি যাবেন, একেবারে পুরোপুরি কমপ্লিট।
ছোট্ট প্রতিমা রয়েছে নিচের দিকে। এখন আপনাদের দেখাচ্ছি যে প্রতিমাগুলো, সেই প্রতিমা সম্পূর্ণটাই মাটির। মায়ের মুকুট থেকে গহনা সমস্ত কিছু মাটির। প্রথমেই এই প্রতিমাটি আপনাদের দেখালাম, আপনাদের কেমন লাগলো জানাবেন। এখানে এই যে এই ধরনের প্রতিমা আমরা খুব দেখে থাকি মায়ের। এখানে আরেকটি প্রতিমা রয়েছে, এই হচ্ছে মায়ের মুখশ্রী, খুব সুন্দর। এদিকে একটি সেম প্রতিমা সামনে আপনাদের দেখাচ্ছিলাম, যেমন ইয়েলো কালার তেমন এদিকে রয়েছে একটা গ্রিন কালার প্রতিমা। ওইদিকে দেখতে পাচ্ছি একই রকম, ওইদিকে ছোট্ট বসা প্রতিমাও রয়েছে। আর সামনে দেখুন এই গ্রিন কালার শাড়ি, খুব সুন্দর ছোট্ট প্রতিমা, অপূর্ব সুন্দর। পিছন দিকে দেখাই আপনাদের, বেশ বড় মায়ের রূপ। তিনখানা প্রতিমা অনেক বড়, ছোট্ট, কি সুন্দর মায়ের মুখশ্রী। এবার এইদিকে দেখাই আপনাদের, দেখবেন। এই ছিল কুমোরটুলি সরস্বতী ঠাকুরের ভিডিও। কেমন হলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন কি করতে হবে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। এখনও অনেকটা পথ চলা বাকি রয়েছে, এই পথ চলায় আপনি আমার পাশে থাকুন। অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।